ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বোঝান যে আপনার দেখা পৃথিবীর সবথেকে সুন্দর নারীটি আপনার সন্তানের মা। আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আর এই পৃথিবীতে দেখিনি। একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্যে তার স্বামীর মিষ্টি কথাটাই যথেষ্ট। ভালোবাসা অসম্ভব সুন্দর, সব সময়ই সুন্দর। যদি ভালোবাসার মানুষটার যত্ন নেওয়া যায়, তাকে আগলে রাখা যায় পরম ভালোবাসায়, ভালোবাসা ঠিক থাকলে আর ভালোবাসা ভরা চোখ নিয়ে ভালোবাসার মানুষের দিকে তাকালে বুঝতে পারবেন তার সেই ক্লান্ত মাখা শুকনো মুখ আর এলোমেলো চুলেও সে কতটাই সুন্দর। একবার তাকিয়ে দেখবেন কত মায়া লাগে। এই মানুষটাকে এইভাবে যুগের পর যুগ তার সাথে কাটিয়ে দিলেও আপনার কখনোই ক্লান্তি আসবে না তার ওপরে। প্রতিদিন নতুন নতুনভাবে তার প্রেমে পড়বেন। বাকি জীবন যতদিন বেঁচে থাকবেন শুধু তারই প্রেমে পড়বেন। বউয়ের প্রশংসা করলে কোনো ক্ষতি নেই। দিন শেষে এই বউ আপনার পাশে থাকবে সুখে দুঃখে, আপদে বিপদে।